কাটা।
কাঁটা। গোলাপ ফুলের কাঁটা।
গম।
গো
না। কেক।
গোলাপ ফুলের কাঁটা, চল বন্ধু চাঁদা মাটা, চোখে তালা বোঝে নালে। হ্যাঁ, কি করছিস তুই? দুটো করছিস মাগো, আওয়াজ করবি, দুটো করছিস। এই যে দেখছে কিন্তু, বকবে না, নামিয়ে দেবো আমি তাহলে কোনটাকে। এই এই একটা চট দেবো না, ছিললি কেন গাছটা?
গম।
বেশি সাহস হয়ে গেছে না?
গম। পোকা।
পোকা ধরিয়ে দেবো, দাঁড়া তোকে, দাঁড়া দেখাচ্ছি মজা।
না।
পোকা ধরিয়ে দেবো। ধরলু পোকা, ধরলু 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 দিদি, পোকা দি, পোকা দি, দিলাম পোকা, দিলাম পোকা, দিলাম পোকা দিলাম। চল দোলনায় বসবি, ঘামিয়ে গেছিস, দোল দেবো চল। বিস্কুটগুলো নষ্ট করলি তাই তো? ওঠ, দাঁড়া, হাতে নে, দাঁড়া, আমি ঝেড়ে দি, ঝেড়ে দি, নোংরা আছে, বালি আছে, মুছে মুছে খাবি। যা খাটে যা, আমি তালাটা দিয়ে আসি। চলো আয় আয়, দোলনায় ওঠ তো, আয় আয়, দোল দোল খাবি, আয়।
চলে আয় তাড়াতাড়ি, দোলনায় বসবি আয়। না না বললে তো হবে না, সব ধান্দা বাদ দাও তুমি। আমার ধান্দা ধান্দা বার করছি। আয় আয়, এখানে বসে খা। ওই রে, এটা ভিক্ষু পড়ে গেল। হ্যাঁ চলে আয়। হ্যাঁ, এখানে বসে বসে খা। জয় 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 জয়। কে আছো কমেন্ট করো।